রসমালাই নরম মায়া, দুধে গড়া এক স্বপ্ন গান, মুখে দিলেই গলে যায়, মনে বাজে রেশমি টান, মিষ্টি সুবাসে ভরে যায় যেন শীতের নরম ভোর, চামচে ভাসে দুধের ঢেউ, সুখ ছাড়িয়ে চারদিক জোর, রসের মাঝে ঘুমায় সে সাদা তুলোর মিষ্টি রানী, দুধের বুকে দোলে ধীরে, রূপে যেন চাঁদের বাণী, প্রেমিকের চোখে যেমন মায়ার নরম আলো, তেমনি রসমালাই গলে যায় হৃদয় রাখে ভালো। এক চামচে মিষ্টি স্মৃতি, এক ফোঁটায় দুধের গান, জিভে লাগে সুখের ছোঁয়া, ভুলে যায় সব অভিমান। রসের ভেতর মিশে আছে ভালোবাসার মায়া ভালো, রসমালাই মানে তুই আমার মিষ্টি মন। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে HungryMeow পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে অবাক করার রেসিপির লাস্ট এপিসোড, ওকে, এই সিজনের। তো খুব কষ্ট লাগতেছে, প্রবলেম নেই। তো আজকে হচ্ছে আমরা বানাবো রসমালাই, বাট কোনো সাধারণ রসমালাই না গাইজ। আজকে আমরা হচ্ছে পাউরুটি দিয়ে রসমালাই বানাবো। এর জন্য হচ্ছে পাউরুটির যে সাইডগুলো আমি সুন্দর করে কেটে নিছি। কেটে নিয়ে যে ভিতরে সাদা অংশটা ওইটারে হচ্ছে আমি নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিছি। এন্ড তোমরা দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে। তো এটাকে নামায় নিব। আমাদের এটার জন্য হচ্ছে কোনো ছানার দরকার নাই, আমরা এটা দিয়েই বানাইতেছি। এখন কিভাবে, এটা সত্যিই খুবই অদ্ভুত। তো এবার হচ্ছে এর ভিতরে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিতেছি। দিয়ে সবগুলো একটু সুন্দর করে মাখাই। এর ভিতরে আমি একটা ডিমের সুন্দর করে ফেটাই ওইটা হচ্ছে দিয়ে দিতেছি। এটাতে গন্ধ আসবে না, কোনো চিন্তা নেই। আমি খাইছি, অনেক মজা হয়েছে। বাট আমার সাথে বড় একটা পোপাটই ছিল, এটা তোমাদের সাথে হবে না যদি তোমরা একটা কথা রাখো, ঠিক আছে? তো এবার হচ্ছে এর ভিতরে আমি একটু বেকিং সোডা দিয়ে দিতেছি। দিয়ে হচ্ছে এটা সুন্দর করে মাখাবো, সোডা পপ। তো এবার হচ্ছে আমার গলা, তো এবার হচ্ছে এর ভিতরে আমি একটু ঘি দিয়ে দিব, দিয়ে এটাকে একটু সুন্দর করে মাখাবো। ঘি দিলে এটার ফ্লেভারটা অনেক বেশি অথেন্টিক আসবো। কিছুক্ষণের জন্য রেস্টে রাখলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এসে পড়ছি। এবার হাতে আমি আবার একটু ঘি লাগাই নিয়ে ছোট ছোট করে যে গুল্লিগুলো আছে ওই গুল্লিগুলো ছোট ছোট করে বানাবো। বেশি বড় বানানোর দরকার নাই, বাট তোমাদের যদি মন চায় যে আমি একটু বড় খাইতে চাই, তুমি বড় বানায়ও, ঠিক আছে? এন্ড তোমরা ফার্স্টে যে পিকটা দেখছো ওই পিকটা রিয়েল, ইয়েস। আমি চাইলে যে দোকানে তো দিতে পারতাম, বাট আমি দেই নাই। শুনো, আমি হচ্ছে কি করছি, আমার একটা আজাইরা একটা স্বভাব আছে যে আমি যখন মিষ্টি বসাই 2 মিনিট পর পর ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে কেমন হয়েছে। তোমরা এরকমটা একেবারেই করবা না, ঢাকনা খুলবা না, ঢাকনা আটকাই একেবারে জাল করবা। জাল করার পরে পরে গিয়ে তুমি ঢাকনা খুলবা। যখন হয়ে যাবে চুলা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিবা, তখন ঢাকনা খুলবা, তাইলে এটা ঠিকঠাক হবে, নাহলে হচ্ছে এটা ফুলবে, ফুলার পর আবার চুপসা যাবে বারবার ঢাকনা খুললে, বুঝছো? তো এখানে হচ্ছে এটা বানানোর জন্য আমি চিনি নিয়ে নিছি, 1 কাপ চিনি নিছি, নিয়ে হচ্ছে এটা সুন্দর করে ক্যারামেল করে নিব। আমার গলা সুন্দর করে সারাদিন তো কষ্ট, কথা কইতে কষ্ট লাগে না, এখন কথা কইতে আমার এত কষ্ট লাগতেছে কেন? তো ক্যারামেলটা একটু যখন লাল লাল হয়ে যাবে, ওকে, এটা একটু লাল লাল হয়ে গেছে। তো এবার হচ্ছে এর ভিতরে আমি দুধ দিয়ে দিব। এখানে আমি তরল দুধটা ইউজ করছি, একটা প্যাকেট তরল দুধ। এটার ভিতর দিয়ে এটা সুন্দর করে একটু জাল করতে হবে। অ্যান্ড একটু আমি কনডেন্স মিল্ক দিয়ে দিতেছি যে মিষ্টিটার জন্য। আমার কাছে কনডেন্স মিল্ক বেশি একটা ছিল না, তাই আমার যে ডিব্বা ছিল ওই ডিব্বাতেই ওইটা দিছি, দিয়ে এটা সুন্দর করে গুচু গুচু করছি, দিয়ে দুধটা দিছি, দিয়ে সুন্দর করে মিক্সড মিক্সড করে তারপরে কনডেন্স মিল্কটা আবার আমি দুধের ভিতরে দিয়ে দিতেছি। তোমাদের কাছে যদি থাকে তোমরা একটু দিতে পারো মন চাইলে, বাট আমার মতে যে সুইটটা ওইটা পারফেক্ট ছিল। এবার হচ্ছে এবার আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিতেছি, যাতে একটু বেশি ঘন হয় অ্যান্ড yummy হয়। আর বিশ্বাস করো এত মজা হয়েছে, পুরো সেম টু সেম ইসের টেস্টের মতো হয়েছে, দোকানেরটার মতোই হয়েছে। তো এবার হচ্ছে এবার আমি অল্প একটু চিনি দিয়ে দিতেছি, কারণ আমার মনে হয়েছে চিনিটা একটু কম হয়েছে, ঠিক না? মিষ্টি জিনিস মিষ্টি না হলে তার ভালো লাগবে না। তো এবার হচ্ছে যে রসমালাইগুলো বিসমিল্লাহ করে দিয়া দিচ্ছি। তো দিয়ে হচ্ছে একটু চুলার জালটা মানে মিডিয়ামে থাকবে, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কি করতেছি। তো এবার হচ্ছে এটাকে আমরা ঢেকে দিব কিছুক্ষণের জন্য, মানে অল্প কিছুক্ষণ, বেশিক্ষণ না। তো এবার হচ্ছে ঢাকনাটা খুলবো অ্যান্ড এতক্ষণে মিষ্টিটা অনেক বেশি ফুলে গেছে। তো এটা আবার ঢেকে দিব, মানে লাইক ঢেকে দিবা, খুলবা খুলবা না ঢেকে দেওয়ার পরে, ঠিক আছে, একেবারে ঢাইকাই দিয়া রাখবা। অ্যান্ড আমি তো জানোই এক নম্বরের টাকাই মা কয়বার যে খুলা দেখছি যে ফুলছে নাকি ফুলে নাই। তো দেখতেই পাচ্ছ এই টাইমে এসে আমাদের মিষ্টিটা কতটা ফুলছে, রাইট? বাট মিষ্টিটা লাস্টে গিয়ে চুপসা ছোট হয়ে গেছে। অ্যান্ড এই টাইমে অনেক বেশি সফট হয়েছিল, একটা টেস্ট করছিলাম লাইক, অ্যান্ড লাস্টে গিয়ে একটু হার্ড হয়ে গেছিলো যখন হচ্ছে প্লেটে সার্ভ করছি, কারণ তখন একটু চুপসা হয়ে গেছিলো। এবার হচ্ছে এবার আমি দুইটা এলাচ একটু ফাইরা দিয়ে দিতেছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আর তোমাদের কাছে যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এটা আর কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আমি সার্ভ করছি। অ্যান্ড দেখতেই পাচ্ছ সাইজের কি অবস্থা হয়েছে। তোমরা আমার মতো ভুল করো না, তোমরা অবশ্যই এটা বারবার খুলবা না, ঢাকনাটা একেবারে রান্না কইরা তারপর খুলবা। আমি ভাবছিলাম ফুইলাই তো গেছে, এখন আর প্রবলেম হইবে না, জন্য নামাই ফেলছিলাম। বাট ওর চেহারার যে এই অবস্থা হবে এটার কে জানতো। বাট খাইতে না তো খুব মজা হয়েছে, একেবারে সেম টু সেম দোকানেরটার মতো, জাস্ট একটু হার্ড হয়েছে, এটা হচ্ছে একটু প্রবলেম ছিল, আর কিছু না, ঠিক আছে? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবাক করা রেসিপি তো শেষ, এখন থেকে একদিন পর পর ভিডিও ছাড়বো। তো কালকে তোমরা আর ভিডিও পাবা না, শনিবারে পাবা, আবার তারপরের দিন পাবা না, আবার তারপরের দিন পাবা। টাটা, বাই, দেখা হবে। আসসালামু আলাইকুম।